আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানবো Ulothrix শৈবালের অযৌন জনন এবং অঙ্গজ জনন সম্পর্কে। এর আগে আমরা শৈবালের জনন সম্পর্কে জেনেছিলাম। শৈবালের জনন ছিল তিন প্রকার, অঙ্গজ, অযৌন এবং যৌন। Ulothrix শৈবালের যৌন জনন সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানবো। আজকে অঙ্গজ এবং অযৌন জনন সম্পর্কে জানবো। আমরা জানি যে শৈবাল অঙ্গজ জনন সম্পন্ন করে cell division, fragmentation, budding, hormogonia ইত্যাদির মাধ্যমে, কিন্তু Ulothrix শৈবাল দুইটা পদ্ধতিতে অঙ্গজ জনন সম্পন্ন করে। একটা হচ্ছে ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডায়ন, আর একটা হচ্ছে সেল ডিভিশন বা কোষ বিভাজন। আমরা এখন ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডায়ন সম্পর্কে জানবো। ধরো একটা কোষ, কোষের কোনো স্থানে ভেঙে গেল, পরবর্তীতে এই ভাঙ্গা অংশ থেকে যদি নতুন Ulothrix শৈবালের সৃষ্টি হয় তখন তাকে বলা হচ্ছে ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডায়নের মাধ্যমে অঙ্গজনন। আবার আসো সেল ডিভিশনের মাধ্যমে অঙ্গজনন। এক্ষেত্রে একটা কোষ দুইটা কোষে পরিণত হলো এবং প্রত্যেকটা কোষই যদি আলাদা আলাদা শৈবালের সৃষ্টি করে একে বলা হচ্ছে সেল ডিভিশনের মাধ্যমে অঙ্গজনন। তাহলে Ulothrix শৈবাল কয়টা পদ্ধতিতে অঙ্গজনন সম্পন্ন করে? দুইটা, একটা সেল ডিভিশন বা কোষ বিভাজন, আর একটা হচ্ছে ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডায়ন। এখন আসো অযৌন জনন। আমরা শৈবালের অযৌন জনন জানি কিসের মাধ্যমে সম্পন্ন করে? Zoospore, aplanospore, hypnospore, resting spore, অ্যাকাইনিটির মাধ্যমে। Ulothrix শৈবালও দুই ধরনের হচ্ছে স্পোর সৃষ্টি করে অযৌন জনন সম্পন্ন করে। যার হচ্ছে কি বলতো দেখি, তোমার হচ্ছে কোনো ফ্লাজেলা থাকে না, সেই ধরনের স্পোরকে কি বলা হচ্ছে বলতো দেখি? অ্যাপ্লানোস্পোর। বলছে এই অ্যাপ্লানোস্পোর যদি নিজের চারিদিকে সিস্টের প্রাচীর দ্বারা আবৃত হয় তখন এর নাম কি হয়ে যায়? হিপনোস্পোর। আর হিপনোস্পোর যখন প্রতিকূল অবস্থা অতিবাহিত করে তখন এটাকে রেস্টিং স্পোরও বলা হচ্ছে। Ulothrix শৈবাল অ্যাপ্লানোস্পোর, হিপনোস্পোর, রেস্টিং স্পোরের মাধ্যমে অযৌন জনন সম্পন্ন করে। আর বলছে যে ধরো কোনো একটা কোষ অনেক বেশি খাদ্য গ্রহণ করে আকৃতিতে কি হয়ে গেছে বলতো দেখি, বড় হয়ে গেছে, এই কোষটাকে বলা হচ্ছে অ্যাকাইনিটি। Ulothrix শৈবাল অ্যাকাইনিটির মাধ্যমেও অযৌন জনন সম্পন্ন করে। এখন আসো জুস্পোর। বলছে হোল্ড ফাস্ট ব্যতীত Ulothrix শৈবালের হচ্ছে যে উপরের দিকের কোষগুলো এগুলো হচ্ছে জু স্পোরাঞ্জিয়াম হিসাবে কাজ করে। জু স্পোরাঞ্জিয়াম কাকে বলা হচ্ছে? যে হচ্ছে থলেটা অনেকগুলো স্পোর সৃষ্টি করে, জু স্পোর সৃষ্টি করে, তাকে বলা হচ্ছে জু স্পোরাঞ্জিয়াম। আসো এই জু স্পোরাঞ্জিয়ামগুলো যদি একটা জু স্পোরাঞ্জিয়াম থেকে একটা কোষ সৃষ্টি হয় তাহলে সম্পূর্ণ প্রোটোপ্লাস্ট থেকেই একটা জু স্পোর সৃষ্টি হয়। আর যদি একটা জু স্পোরাঞ্জিয়াম থেকে তোমার হচ্ছে এক থেকে বত্রিশটা হচ্ছে জুস্পোর সৃষ্টি হয়, এক থেকে কয়টা বলো তো দেখি, বত্রিশটা, সেই ধরনের জুস্পোরকে বলা হচ্ছে মাইক্রো জুস্পোর। মাইক্রো মানে ছোট, জুস্পোর মানে সচল রেণু। এই মাইক্রো জুস্পোরের বৈশিষ্ট্য হচ্ছে আকৃতিতে ছোট এবং I spot দেহের মাঝখানে থাকে। জুস্পোরে I spot আলোর তীব্রতা বুঝতে সাহায্য করে স্পোরটাকে। আসো যদি এক থেকে চারটা হচ্ছে কি তৈরি হয় বলতো দেখি জুস্পোর একটা কোষ থেকে, তাহলে সেটাকে বলা হচ্ছে মেগা জুস্পোর। কি জুস্পোর? Mega zoospore. Mega জুস্পোরের বৈশিষ্ট্য হচ্ছে আকৃতিতে বড়, এবং মাইক্রো মেগা উভয়ই কিন্তু চার ফ্লাজেলা বিশিষ্ট। কয়টা ফ্লাজেলা বলতো দেখি? চারটা। মেগা জুওস্পোরে হচ্ছে তোমার জুওস্পোর সৃষ্টি হয় কয়টা বলতো দেখি? এক থেকে চারটা, এবং এর I spot কি থাকে? সামনের দিকে থাকে। I spot আবারও বলতেছি আলোর তীব্রতা বুঝতে সাহায্য করে। তাহলে ধরো এটা হচ্ছে একটা Ulothrix শৈবাল, এটা হোল্ড ফাস্ট, হোল্ড ফাস্ট ব্যতীত উপরের কোষগুলো কি হিসাবে কাজ করে? জুওস্পোরাঞ্জিয়াম। তাহলে এই জুওস্পোরাঞ্জিয়ামের ভিতরে জুওস্পোরগুলো একটা প্যাকেটের মধ্যে থাকে, এই প্যাকেটের নাম হচ্ছে ভেসিকল। আসো, এই জুওস্পোরগুলো যখন পরিণত হয় ভেসিকলের প্রাচীর বিদীর্ণ হয়ে যায়, এই যে বিদীর্ণ হয়ে গেছে, হয়ে জুওস্পোর কি চলে আসছে বাইরে বের হয়ে আসছে। বের হয়ে এসে এরা কি করে বলতো দেখি? পানিতে সাঁতার কাটতে থাকে। সাঁতার কাটার পর জলজ কোনো হচ্ছে বস্তুকে আঁকড়ে ধরে ওখানে অবস্থান করে। অবস্থান করার পর আস্তে আস্তে এরা কিন্তু কি করবে বলতো দেখি? এই ফ্লাজেলাগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে এদের, এবং এদের প্রাচীর সৃষ্টি করবে বা বড় হচ্ছে শক্ত হচ্ছে কোষ প্রাচীর সৃষ্টি করে বিভাজিত হবে, বিভাজিত হয়ে দীর্ঘ ফিলামেন্টের সৃষ্টি করবে। এই যে দেখো এখানে একটা ছোট Ulothrix শৈবাল সৃষ্টি হয়েছে, আস্তে আস্তে Ulothrix শৈবালটা কি হয়ে গেছে বলতো দেখি? বড় হয়ে গেছে। এটাই ছিল কি বলতো দেখি Ulothrix শৈবালের অযৌন জনন। আবারও বলতেছি, হোল্ড ফাস্ট ব্যতীত অন্য কোষগুলো জুওস্পোরাঞ্জিয়াম হিসাবে কাজ করে। যদি একটা জুওস্পোর সৃষ্টি করে সম্পূর্ণ প্রোটোপ্লাস্টটাই এখানে অংশগ্রহণ করে, আর যদি হচ্ছে অনেকগুলো জুওস্পোর সৃষ্টি করে প্রোটোপ্লাস্ট এখানে বিভাজিত হয়। এক থেকে বত্রিশটা যদি জুওস্পোর সৃষ্টি করে সেই জুওস্পোরগুলোকে বলা হচ্ছে মাইক্রো জুওস্পোর। এখানে হচ্ছে I spot মাঝখানে থাকে। আর যদি এক থেকে চারটা জুওস্পোর সৃষ্টি করে একটা জুওস্পোরাঞ্জিয়াম, সেখানে হচ্ছে এক থেকে চারটা জুওস্পোর যদি সৃষ্টি হয় ওগুলোকে বলা হচ্ছে মেগা জুওস্পোর। মেগা জুওস্পোরের সাইজ কিন্তু বড়। আসলে এরা বাইরে বের হয়, বের হয়ে হচ্ছে দুই থেকে ছয় দিন পানিতে সাঁতার কাটতে থাকে। জলজ কোনো বস্তুর সাথে আবদ্ধ হয়ে এরা ফ্লাজেলা হারায় ফেলে এবং আস্তে আস্তে বিভাজিত হয়ে নতুন Ulothrix শৈবালের সৃষ্টি করে। এক্ষেত্রে জুওস্পোর ধারণ করে যে কোষ তার নাম হচ্ছে জুওস্পোরাঞ্জিয়াম, এবং এখানে যে প্যাকেটটা থাকে তার নাম হচ্ছে ভেসিকল। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।